নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য নিয়ে চলে এসেছি। দেখে নাও বন্ধুরা, প্রথমে আমরা একটা খুব সহজে করে নিচ্ছি ঘর। এখানে খুব সহজে একটা ঘর করে নিলাম। তারপরে এইখান থেকে এখান থেকে একটা ডবল লাইন করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে এখানটা ডবল লাইন করে মাথায় ছাউনিটা করে নিলাম। দেখে নাও এই দিক দিয়ে লাইন টেনে এই পাশ থেকে করে নিলাম, এই পাশ থেকে এবারে তোমার গেট করে নিলাম, এই পাশে জানালা করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে ঘরটা কমপ্লিট করে নিলাম। এবার এখান থেকে আমরা দিগন্ত রেখার জায়গাটা করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট পুকুর মতন করে নিচ্ছি। এখানটা ল্যান্ডটা করে নিলাম। দেখে নাও এই দিকটা দিগন্ত রেখা, আর এইখান থেকে দেখে নাও তাল গাছ উঠে গেছে ঘরের পাশ থেকে। দেখে নাও তাল গাছটা করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে তাল গাছটা করে নিলাম। পেন্সিলের সমস্ত আঁকাটা আমি পেন্সিলে করছি, তোমরা পারলে রং করে নিও, কালার করে নিও তোমাদের পছন্দ মতন। দেখে নাও এইদিকে আরও একটা তাল গাছ করে নিলাম। খুব সুন্দর একটা দৃশ্য, একদম পরিবেশের দৃশ্য খুব সহজে তোমরা করতে পারবে। যারা নতুন তাদের জন্য তো খুব অনায়াসে করতে পারবে। সেভাবে দেখাচ্ছি। দেখে নাও একদম পুরো এইভাবে তাল গাছটা এইখানে করে নিলাম। আরও একটা তাল গাছ দেখে নাও খুব সুন্দরভাবে করে নিয়েছি। আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। দেখে নাও পুকুরে পাটটা করে নিচ্ছি, আর এদিকে দিগন্ত রেখা করে দিয়েছি। দেখে নাও একদম সহজভাবে আমাদের ছবি কমপ্লিট। আশা করি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবো। আগামীকাল আবার নতুন ছবি নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। টাটা আজকের মতন।